Raihan Rafi র আফটার Taandob তিনটে ছবি লকড, সেটা কি কি? Surongo two, Toofan two, Taandob two. এই তিনটে রিলিজ ডেট সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখন হলে Taandob চলছে এবং তোমরা জানো Taandob এ সিয়াম আহমেদের ক্যামিও রয়েছে এবং সিয়াম আহমেদের ক্যামিওটাকে নিয়ে একটা স্ট্যান্ডালোন ছবি তৈরি হবে, মানে যেরকম একটা রোলেক্সের যেরকম আমরা বেসিক্যালি দেখি না রোলেক্স টাইপের, ঠিক সেই রকম কিন্তু একটা স্ট্যান্ডালোন ছবি বানাবে রায়হান রাফি শুধুমাত্র সিয়ামকে নিয়ে। হতে পারে সেখানে মেগাস্টার শাকিব খান বা নিশো কেউ একজন ক্যামিও দিল, এটা হতেই পারে। তো Surongo two, Toofan two, Taandob two এই তিনটে ছবির রিলিজ ডেট কবে? তো তোমরা যদি খুব ভালো করে দেখো, আফরান নিশোর ক্যামিওটা পোস্ট ক্রেডিট সিনে আসে এবং সেখানে আফরান নিশো বলে, মিখাইল ওইটা আমার টাকা, আমার টাকা নিয়ে তুই বেশি দূর যেতে পারবি না, জায়গায় জায়গায় খেয়ে ছেঁদা করে দেবো। তারপর বলছে ঘুমাইতে পারবি না, আমি মাসুদ, Surongo মাসুদ। তারপর মেগাস্টার শাকিব খান সে মিডল ফিঙ্গার দেখাচ্ছে এবং লিখছে Taandob টু লোডিং। এখান থেকে আমরা কি অ্যাজাম্পশন করতে পারছি, যেটা জানা যাচ্ছে পরের বছর রোজার ঈদে মেগাস্টার শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয়, তোমরা জানো একটা ছবি আসতে চলেছে, সেই ছবিটা আসছে দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। সেই বছর রোজার ঈদ, অর্থাৎ যখন মেগাস্টার শাকিব খানের ছবিটা আসবে, ঠিক একই সঙ্গে রায়হান রাফি এবং S V F Chorki Alpha-i এদের ব্যানারে আসতে চলেছে Surongo টু। এবং Surongo টু এর আমি যেটুকু আপডেট পেয়েছি, গল্পের কাজ পুরোপুরি লক, ঠিক আছে, মানে যেরকম যা গল্পের প্যাটার্ন, কীরকম গল্প হতে চলেছে, এবং মাসুদকে তোমরা পুরো ডিফারেন্টভাবে পাবে কিন্তু আফরান নিশোকে। তোমরা যদি Surongo দেখো, মাসুদের যেরকম টার্ন অ্যান্ড টুইস্ট ছিল, আমার তো Surongo ব্যাপক লেগেছিলো, লাস্টে তমা মির্জাকে মেরে দিল এবং মাসুদ একটা ডেঞ্জারাস ক্যারেক্টারে কিন্তু পরিণত হয়ে গিয়েছে অলরেডি, তোমরা যদি Taandob এর ক্যামিওতে ভালো করে দেখো। এবং মাসুদকে কিন্তু যেটা মাসুদ একটা কীরকম একটা চরিত্র ছিল, একটা গ্রামের মানুষ সাধারণ, সে কীভাবে একটা এরকম ডনের মতন একটা হয়ে গেল বলা যেতে পারে, সেটারও গল্প হতে পারে কিন্তু Surongo টুতে, আমার যেটা অ্যাজাম্পশন হচ্ছে। তো Surongo টু আসবে পরের বছর রোজার ঈদে, এরকম আপডেট রয়েছে। পরের বছর কুরবানি ঈদে আসবে তুফান টু, মানে দু হাজার ছাব্বিশের কুরবানিতে। দু হাজার সাতাশ সালের কুরবানি ঈদ আসবে Taandob টু, এরকম আপডেট উঠে আসছে। এবং রায়হান রাফি খুব গুছিয়ে প্ল্যানিংটা করে নিয়েছে, কারণ রোজার ঈদ Surongo টু, দু হাজার ছাব্বিশের দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদ তুফান টু, দু হাজার সাতাশের কুরবানি ঈদ কিন্তু Taandob টু। এবং যেটুকু যা আপডেট উঠে আসছে, Surongo টুতেও কিন্তু আমরা মিখাইলের ক্যামিও দেখতে পারি, অর্থাৎ মেগাস্টার শাকিব খানের কিন্তু আমরা সুড়ঙ্গতেও কোনো না কোনো ক্যামিও দেখতে পারি, সিয়ামেরও কোনো না কোনো ক্যামিও দেখতে পারি। এবং Surongo two, Toofan two, Taandob two এই তিনটে কমপ্লিট হওয়ার পর রায়হান রাফি বসে যাবে সিয়াম আহমেদের যে স্ট্যান্ডালোন যে ছবিটা হবে সেটার উপর কিন্তু রায়হান রাফি পুরোপুরি ফোকাস দিয়ে দেবে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।